নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল Quran হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা সকলেই শুকরিয়া জ্ঞাপন করি। আলহামদুলিল্লাহ, যে মহান আল্লাহ তাআলা শুকুর ও সুজুদ, যে আল্লাহ তাআলা আমাদেরকে মানব জাতির মধ্যে ইনসানিয়তের সিফাত দিয়ে অন্তর্ভুক্ত করেছেন, শ্রেষ্ঠ সৃষ্টি হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখ্যায়িত করেছেন। এই জন্য আল্লাহ তাআলা শুকরিয়া মুহতারাম, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে এবং জিন জাতিকে একমাত্র তারই দাসত্ব ইবাদত করার জন্য দুনিয়াতে পাঠিয়েছেন। আর মানুষের সিফাত এটাই হওয়া দরকার যে একমাত্র খোদায়ে পাক আল্লাহ তাআলার হুকুম আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের পাবন্দের সাথে মানব জাতির হায়াতের জিন্দেগিকে পরিচালনা করতে পারে। মুহতারাম উপস্থিতি, DAWAT ILALLAH কর্তৃক আয়োজিত আমরা ফিরে আসলাম পুনরায় আমাদের সেমিনারে। একেবারেই নিকটবর্তী আসন্ন মাহে রমজান মাস, রমজান মাসের ফজিলত সম্পর্কে, গুরুত্ব সম্পর্কে পিছনের সেমিনারে আলোচনা হয়েছে। আজ আমরা রমজান মাসের বিশেষ আমল সমূহ এবং তারাবির ফজিলত সম্পর্কে এবং রমজান বিশেষ কিছু মাসআলা সম্পর্কে আলোচনা করার জন্য ইনশাআল্লাহ Quran এবং Hadith এর আলোকে আলোকপাত করার জন্য চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মুহতারাম উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার নিজামকে বিভিন্ন সৃষ্টি যারা সুসজ্জিত করেছেন, সাজিয়েছেন।
নদ নদী, অর্থাৎ যা কিছু মানব জাতির দৃষ্টিতে পড়ে সব কিছুই মানব জাতির কল্যাণের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আসমানি গ্রন্থের মধ্যে সর্বোৎকৃষ্ট মহাগ্রন্থ আল Quran নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছেন। আর এই কোরআন মানব জাতির জন্য পাথেয়, জীবন পাথেয়। আর কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বিভিন্ন নসিহত রেখেছেন। মানব মণ্ডলী এই নসিহত উপদেশ নিয়ে সে যেন আল্লাহ তাআলার পরিচয় লাভ করতে পারে আর আখিরাতের জীবনকে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের নসিহতকে মানব জাতির জন্য বিশেষ এক উপদেশ হিসেবে আল্লাহ তাআলা নাজিল করেছে। তার মধ্যে বিশেষ এক হুকুম আল্লাহ তাআলার মহা হুকুম, ইসলামের ভিত্তির মধ্যে অন্যতম এক ভিত্তি মাহে রমজান মাস। আর এই রমজান মাসকে আল্লাহ তাআলা রোজা রাখার জন্যই, মানব জাতির ইবাদত বন্দিগির জন্যই মাহে রমজান মাসকে নির্বাচিত করেছেন। আল্লাহ তাআলা আসমানি গ্রন্থের মধ্যে সর্বোৎকৃষ্ট গ্রন্থ হলো আল Quran. আর কোরআনে কারীম কে সর্বশ্রেষ্ঠ নবীর উপরে অবতীর্ণ করেছেন আর সর্বশ্রেষ্ঠ মাসেই এই কোরআনকে নাজিল করেছেন। বিরাদার ইসলাম, একটা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানি যত গ্রন্থ আছে সমস্ত গ্রন্থের মধ্যে উৎকৃষ্ট হলো আল কারীম কোরআনে মাজিদ। আর এই কোরআনে মাজিদ নাজিল করেছেন সর্বশ্রেষ্ঠ রসুলের উপরে। কার মাধ্যমে? বলছি সর্বশ্রেষ্ঠ মালাইকা, রাইসুল মালাইকা, ফেরেশতাদের সর্দার হযরত জিবরিল আমিনের মাধ্যমে, যে হযরত জিবরিল আমিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআনে কারীম নিয়ে আসতেন।
এটার দ্বারা আমরা কয়টা বিষয় বুঝতে পারলাম। একটা হলো যে কোরআনে কারীম সর্বোৎকৃষ্ট কিতাব, আর সর্বোৎকৃষ্ট কিতাবকে সর্বশ্রেষ্ঠ রাসূলের উপরে নাজিল করেছে, আর কার মাধ্যমে? সর্বশ্রেষ্ঠ ফেরেশতা জিবরিল আমিন তার মাধ্যমে। কোন সময়ে? সেটা হলো মাহে রমজান মাস, মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাসেই এই কোরআনে কারীমকে নাজিল করেছে। মুহতারাম উপস্থিতি, তাহলে এই জিনিসটার গুরুত্ব কত বেশি, ফজিলত কত বেশি, যেটা আল্লাহ তাআলা শ্রেষ্ঠ সৃষ্টির মাধ্যমে আল্লাহ তাআলা মানব জাতির কাছে এই জিনিস, এই বস্তু, এই উপদেশ প্রেরণ করেছে। আর এটাকে আমাদেরকে সকলের মানব মণ্ডলীর গ্রহণ করাটা স্বাভাবিকভাবে নয়, বরং এটা একটা মানে বিশেষ একটা উপঢৌকন হিসেবে আমার জন্য এটাকে নসিহাত স্বরূপ গ্রহণ করাটাই একজন আদর্শ মানুষ হিসেবে এটা পরিচয় দিতে চায় যে তুমি এটাকে সুন্দর এবং ইজ্জতের সাথে এটাকে গ্রহণ করো। রমজান মাসের পেলাম, রমজান মাস পেলে আমাদের কি করণীয়? রমজান মাসের বিশেষ আমল হলো যে অধিক পরিমাণে কালিমায়ে তাইয়্যিবা পাঠ করা, বেশি বেশি তাওবা ইস্তেগফার করা, আল্লাহ পাকের নিকট জান্নাত পাওয়ার জন্য দোয়া করা। মুহতারাম উপস্থিতি, কেন এই কথাগুলো আসলো হাদিস থেকে? অধিক পরিমাণে কালিমায়ে তাইয়্যিবা পাঠ করা, কালিমায়ে তাইয়্যিবা মানে পবিত্র কালাম বাণী, অর্থাৎ আল্লাহ তাআলা পাক ও পবিত্র, পূত পবিত্র, এই আল্লাহ পাকের নাম বেশি বেশি পাঠ করার দ্বারা আল্লাহ তাআলার বড়াই আর বরত্বের কথা আমার থেকে যখন বের হবে, আল্লাহ তাআলা আমার উপর সন্তুষ্ট হয়ে আল্লাহ তাআলা রাজি আর খুশি হয়ে যাবে। ফলে কি হবে? যখন আল্লাহ তাআলা আমার উপরে খুশি হয়ে যাবে, আসমান আমার জন্য হবে, জমিনও আমার জন্য হবে, দুনিয়ার সমস্ত কিছু আমার জন্য হয়ে যাবে। যেমন একটা কবিতায় আসছে যে जो तो मेरा तो सब मेरा फलक मेरा जमी मेरी, अगर एक तू नहीं मेरा तो ये शाई नहीं मेरी।
যখন আল্লাহ আমার হয়ে যাবে, আসমান আমার হবে, জমিনও আমার হবে, সমস্ত কিছু আমার জন্য হয়ে যাবে। এই জন্য মুহতারাম উপস্থিতি, আল্লাহ তাআলার পবিত্র নাম কালিমা বেশি বেশি আমার মুখ থেকে জপ হয়। এই জন্য ইনশাআল্লাহ আমরা সকলেই এই দাওয়াত নিজে আমল করব দাওয়াতের, আর অন্যকে উদ্বুদ্ধ করব। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। আর বেশি বেশি তওবা ইস্তেগফার করা মানে মাহে রমজান মাস হলো গুনাহ মাফের মাস, আর গুনাহ মাফের মিডিয়া হলো তাওবা, মাধ্যম হলো তাওবা। রমজান মাসকে তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো প্রথম দশক রহমতের দশ দিন, দ্বিতীয় মাগফিরাত, তৃতীয় জাহান্নাম থেকে মুক্তির উপায়। সম্মানিত উপস্থিতি, প্রথম দশকে রহমত রাখছে, এটার ব্যাখ্যাও আমাদের জানা দরকার। প্রথম দশকে রহমত না রেখে দ্বিতীয় দশকে তো রহমত রাখতে পারতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার ভাষায় নবীজির হাদিস যে প্রথম দশক হলো রহমতের আর দ্বিতীয় দশক হলো মাগফিরাত। অর্থাৎ কোন বান্দার জন্য এটা সম্ভব নয় যে আল্লাহ তাআলার বিশেষ রহমত না হলে সে গুনাহ থেকে মুক্তি পাবে বা ক্ষমা পাবে। এই জন্য আমাদের সর্বপ্রথম হলো আল্লাহ তাআলার রহমতের আশা। যখন আল্লাহ তাআলার রহমতের দৃষ্টি আমার উপরে হয়ে যাবে, এরপরে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন, এই আশা করা যায়। হাদিস কত সুন্দরভাবে নবী ইরশাদ করেছেন যে প্রথম দশক বান্দা যখন রোজা রাখবে, আল্লাহর সাথে সম্পর্ক হয়ে যাবে, আল্লাহ তাআলার জোশে, রহমতের জোশে সে কেমন যেন হাত লাগিয়ে দিবে। এই জোশে যখন হাত লাগিয়ে দিবে, দ্বিতীয় দশক শুরু হতেই আল্লাহ তাআলা বান্দার গুনাহ মাফ করতে থাকে। যখন বান্দার গুনাহ মাফ হয়ে গেল, তা প্রতিদান কি আসতে পারে? যে হাদিসের ভাষায় বলা হয় যে শেষ দশকে বান্দা সে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে রমজানের শেষে কেমন যেন সে মাসুম বাচ্চা হিসেবে, বেগুনাহ মাসুম হিসেবে সে দুনিয়াতে পদার্পণ করলো, মানে সে রমজান মাসের পরে সে বেগুনাহ মাসুম হিসেবে বের হয়ে আসে। আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের এই তিন ফজিলত অর্জন করার জন্য তৌফিক এনায়েত করুন।